আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কবরের জীবন এবং হাসরের ময়দানের কঠিন ভয়াবহ অবস্থা। আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত বসবেন না কাকা? দুটো হাত তুলেন। খালি লাইন ঘাট হারাই ফেলছেন আপনারা। বসবেন তো সবাই ইনশাআল্লাহ? কবরে যাওয়া লাগবে কি লাগবে না? এত আসতে বলেন, জোরে কোন, লাগবে কি লাগবে না? যে বিশাল টাকার মালিক সে কবরে যাবে না? যাবে? যে প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী কবরে যাবে না? ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হোমের মালিক যাবে না? মেম্বার অফ the parliament যাবে না? এলাকার চেয়ারম্যান যাবে না? শহরের মেয়র সাহেব যাবে না? যাবে? Everyone, we have to go back to our Lord. সবাইকে ফিরতে হবে একদিন কবরে। চিল্লায় কন ঠিক কিনা? কেমন হবে শুনবেন সবাই? শুনতে মনে চায়? সবাই করেন ইনশা। কবর যখন আপনার দাফন করা হয়েছে, যদি আপনি মুত্তাকি হন, দুজন ফেরেশতা আসবে। এসেই প্রথম প্রশ্ন সকলেই জানেন, মার রব্বুক, who is your Lord, তোমার প্রভুকে? যেরকম তোমার রবকে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা? মুত্তাকি বান্দা বলবে আমি কোনো মাজার পূজারী নই। মুত্তাকি বান্দা বলবে আমি কোনো ব্যক্তির পূজারী নই, আমি খ্রিস্ট ধর্মের অনুসারী নই, আমি কোনো প্রভু মানি নাই, আমি একজনকে প্রভু হিসেবে গ্রহণ করেছিলাম, তিনি কে? জোরে কোন কে? ফেরেশতা অবাক হয়ে যাবে। আয় হায়, প্রথম প্রশ্ন উত্তর দিয়ে ফেলছে, মনে হয় সফল, মনে হয় সফল। মুত্তাকি বান্দার ফার্স্ট চ্যাপ্টার ক্লোজ, শেষ। মুত্তাকি বান্দা প্রথম উত্তর দিয়ে ফেলেছে। এবার ফেরেশতা বলবে, তোমার রব তো আল্লাহ বুঝলাম, মান নাবিয়ুকা, who is your prophet, তোমার নবীকে? আচ্ছা আরিফু হাদার রাজুল, একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে, নুরানিত চেহারা, নূরের ঝলকে, চেহারার ঝলকে কবরটা ঝলমলে হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
আচ্ছা, আরিফু হাযা আর-রাজুল? Do you know this person? Who is he? Who is he? যে ব্যক্তি প্রকৃতপক্ষের সুন্নাহের আশিক, যে ব্যক্তি প্রকৃতপক্ষের সুন্নাহের অনুসারী, সে বলবে সে তো কেউ নয়, সে তো কেউ নয়, সে হচ্ছে আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এত আস্তে পড়লেন দুরূদটা, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এইটা। দ্বিতীয় প্রশ্নের উত্তর ক্লোজ, এটা আমার নবী। কিন্তু এই কথার উত্তর সেই করতে পারবে যে হচ্ছে প্রকৃতপক্ষের সুন্নাহের অনুসারী। চিল্লায় কও ঠিক কিনা? কথা কোন ঠিক না বেঠিক? কেউ যদি নামাজ না পড়ে আর বলে আমি নবীর আশেক, আমি বলবো নামাজ না পড়ে যে ব্যক্তি বলবে নবীর আশেক, আমি বলবো তোমার মতো টাটকা ভণ্ড বাটপার বাংলার জমিনে কেউ নয়। নামাজ না পড়ে কেউ কি নবীর আশেক হতে পারবে? আমার নবী, নবীর সুন্নাহ মানার দরকার আছে না নাই? কথা বলবো, রাগটা করবেন নাকি? অনেক যুবক আছে দাড়ি রাখতে চায় না, কথা কম ঠিক কিনা? আমারে কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না হুজুর। কথা কও, যুবকরা কথাই কয় না, কথা কও ঠিক কিনা? হুজুর মেয়েরা পছন্দ করে না হুজুর, এই জন্য বিয়ে শাদী কইরা দুইটা বাচ্চার বাপ হইয়ে দাঁড়িয়ে রাখবো। এরকম যুবক আছে না নাই? তুমি যে বিয়ে করবা, তুমি যে বেঁচে থাকবা, এই গ্যারান্টি তোমার কাছে আছে? গ্যারান্টি আছে? ওই গ্যারান্টি বাদ দাও, তুমি যে মাহফিল থেকে বাসায় জীবিত ফিরবা, do you have any guarantee? Do you have any guarantee? আছে গ্যারান্টি তোমার কাছে? তাহলে তুমি দাঁড়িয়ে রাখার গ্যারান্টি কেমন করে দাও? কেমন করে তুমি এই গ্যারান্টি দাও যে আমি আমার বিয়ের পরে দাঁড়িয়ে রাখবো? তোমার মৃত্যু দেওয়ার মালিককে, জীবন দেওয়ার মালিককে, এনি টাইম এনি মোমেন্ট তোমার মৃত্যু আসতে পারে। এই জন্য আজ থেকে নবীর সুন্নাহের অনুসারী হতে হবে। চিল্লায় কও ঠিক কিনা? আর যুবক শোনো, শোনো, হৃদয়ের কান থেকে শোনো, যদি কোনো মেয়ে তোমাকে তোমার দাড়ি রেখে পছন্দ না করে, আল্লাহর কসম ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না। যদি তোমাকে কোনো মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজি দেখে পছন্দ না করতে চায়, আল্লাহর কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না, রাখে না, রাখে না। যেই মেয়ে বলবে পাঁচ ওয়াক্ত নামাজি ছেলে আমার পছন্দ, যেই মেয়ে বলবে দিনদার ছেলে আমার পছন্দ, ওখানে চোখ বন্ধ করবা আর করবা কবুল। জোরে কও কবুল। এখনই কবুল নাকি বিয়ের সময়? সবাই কবুল পড়বা তো ইনশাআল্লাহ। তবে শোনো, আব্বাদেরকেও বলছি, আব্বাজান, আব্বাজানেরা শোনেন, শুধুমাত্র মেয়ের বাপের টাকা পয়সা দেখে ছেলেকে বিয়ে দেওয়া যাবে না। কথা কন ঠিক কিনা?
মাইয়া বাড়িতে দালাল পাঠায়, দালালকে পাঠায়, এই দালাল যা, বাপের কয় বিঘা জমি আছে চেক করে আয়। কথা কোন ঠিক কিনা? যদি কয় বাপের 10 বিঘা জমি, মাইয়া যেই হোক না কেন চরিত্রবান হোক আর চরিত্র নষ্ট হোক, আব্বা কয় এই মাইয়া ছাড়া কারোর সঙ্গে আমার সওয়াল বিয়ে দিব না। কথা বাস্তব না অবাস্তব? সমাজে বাস্তব চিত্র। হ্যাঁ যুবক, কবরের ভেতরে দ্বিতীয় প্রশ্ন উত্তর যদি তুমি দিতে চাও, আজ থেকে দাড়ি রাখবা তো ইনশাআল্লাহ? জোরে কয় ইনশাআল্লাহ। আর যুবককে বলছি, সবাইকে সবাইকে বলছি, যদি কোনো মেয়ে দাড়ি রেখে তোমাকে পছন্দ না করে, সঙ্গে সঙ্গে নফল নামাজ আদায় করে বলবা, আল্লাহ বিশাল বড় কুটনি ডাইনি দাজ্জালের হাত থেকে তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছ। কথা ঠিক কিনা? যেই মেয়ে দাড়িকে পছন্দ করে না, আল্লাহর কসম সেই মেয়েকে বিয়ে করলে তোমার কপালে সুখ জুটবে না। কথা বাস্তব না অবাস্তব? দাড়িওয়ালা যেই মেয়ে পছন্দ করবে তাকেই বলবো আমি তোমাকে বিয়ে করতে চাই, ঠিক কিনা? পারবা তো ইনশাআল্লাহ? আচ্ছা, যারা কয় যে দাড়ি রাখলে খ্যাত, আচ্ছা আমার দিকে সবাই তাকান তো, সবাই আমার দিকে, ফোকাস অন my face. আমার দাড়ি আছে না নাই? আমি কি স্মার্ট নাকি আনস্মার্ট? আনস্মার্ট নাকি স্মার্ট? আমি কি খ্যাত নাকি আপডেট? খ্যাত না আপডেট? মাই প্রফেট, আমার নবী। কথা যদি বোঝেন উত্তর করবেন, না বুঝলে চুপ থাকবেন। আমার নবীর দাড়ি ছিল কি ছিল না? ছিল কি ছিল না? আমার নবী আনস্মার্ট ছিলেন? আমার নবী আনস্মার্ট ছিলেন? আমার নবী খ্যাত ছিলেন? He was the most smart personality in the world, as a father, as a teacher, as a lawyer, as a commander, as a messenger, as a husband, as a reformer of the society. Muhammad is the superman of the world. Subhanallah. বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে আমার নবীকে গোটা বিশ্বের জন্য সুপারম্যান করে পাঠিয়েছে একজন। জোরে কোন কে? কথা বুঝলে উত্তর করবেন। আমার নবীর মতো সুন্দর চেহারা কারো হতে পারে? আমার নবীর মতো সুন্দর কালার, আমার নবীর মতো সুন্দর কণ্ঠ, আমার নবীর মতো সুন্দর ফেস কাটিং, আমার নবীর মতো অসাধারণ পার্সোনালিটি হতে পারে? আমার নবীর মতো the most trusted worthy personality, আমার নবীর মতো বিশ্বস্ত পৃথিবীতে দ্বিতীয় কেউ কি আর হতে পারে? আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি আশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। ঠিক কিনা? আমার নবীর মতো বিশ্বস্ত ব্যক্তি পৃথিবীর দিকে আর কেউ হতে পারে? No comparison with our beloved last messenger Muhammad sallallahu. Whether is the fitness, whether is the skin color, whether is the face cutting, my beloved last messenger Muhammad, he's out of any kind of comparison. চিল্লায় কও ঠিক কিনা? কোন দিক থেকে কোন নবীর সঙ্গে আমার নবীর কোন তুলনা হতে পারে? গোটা বিশ্বের জন্য আমার নবীকে রহমত করে পাঠিয়েছে একজন, তিনি কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, I have sent you as a mercy for the entire universe. ও নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছি। কোন সুবহানাল্লাহ। এজন্য যখন কবরের মধ্যে দ্বিতীয় প্রশ্ন করা হবে তোমার নবীকে, আমি বলবো আমার নবী হচ্ছে প্যারা নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। দ্বিতীয় প্রশ্নের উত্তর শেষ। তিন নম্বর প্রশ্ন হবে ওমা দীনুক, what is your religion, আমার ধর্মের নাম কি? এত আস্তে করে জোরে কোন ধর্মের নাম কে? আপনার সবাই খুশি না বেজার? রাত কি বেশি হয়ে গেছে? শেষ করে দিব নাকি? দোয়া করে দিব? সবাই বসবেন তো ইনশাআল্লাহ। যে ব্যক্তি ইসলাম মতাদর্শের অনুসারী, যে ব্যক্তি ইসলামকে অনুসরণ করে, সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম। চিল্লায় কোন ঠিক কিনা? আমি হিন্দু ধর্মের অনুসারী নই, আমি খ্রিস্ট ধর্মের অনুসারী নই, আমি হচ্ছে একটা ধর্মের অনুসারী। ধর্মের নামটা কি? যুবক, তোমার শান্তির ঠিকানা, তোমার সুখের ঠিকানা ইসলাম। চিল্লায় কও ঠিক কিনা? তোমার আদর্শ হবে ইসলাম। চিল্লায় কও ঠিক কিনা? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সুখ খুঁজবে, সে কোথাও কখনো শান্তি খুঁজে পাবে? তিনটা উত্তর শেষ। এবার ফেরেশতারা অবাক হয়ে যাবে, বলে এটা কে রে? তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিল, ব্যাপারটা কি? বলে এই মিয়া, কাহিনী কি? তুমি নকল টকল করছো নাকি? নকল টকল করা যাবে? নকল করা সম্ভব ওখানে? পরীক্ষায় নকল আছে না নাই? জোরে কও, আছে না নাই? আজকাল যুবকরা laptop, computer, mobile, smartphone, calculator পরীক্ষার হলে নিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই যে পা আছে না পা, এই পায়ের মোজার ভিতরে কাগজ ঢুকিয়ে নকল করে, চিল্লায় কও ঠিক কিনা?
মুরব্বীরা সাক্ষী, সবাইকে সাক্ষী রেখে বলছি, যদি তুমি পায়ের ভেতরে তোমার জ্ঞানটাকে ঢুকিয়ে নকল করো যুবক, আল্লাহর কসম ওই পরীক্ষাতে তোমার কোনো সফলতা আসবে না। চিল্লায় কও ঠিক কিনা? ফেরেশতা বলবে কাহিনী কি, তোমার নলেজটা কি? তারা বলবে ওয়ামা ইলমুক, তোমার এলেমের নাম কি? আমরা বলবো আমরা কোনো বাপের থেকে শুনি নাই, আমরা কোনো নেতার থেকে শিখি নাই, আমরা শিখেছি একটা কিতাব থেকে। কিতাবটার নাম কি? যে কোন কিতাবটার নাম কি? আমরা বলবো আমরা কোরআন থেকে শিখেছি। কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে বেঁচে থাকবেন তো ইনশাআল্লাহ। এবার ফেরেশতা বলবে নাম নাম কানাউমিল আরুস। ফেরেশতা বলবে চারটা উত্তর শেষ, এখন তুমি ঘুমাও। সুবহানাল্লাহ পড়ে। নাম কানাউমিল আরুস, শান্তি করে ঘুমাও। একটা নববধূ যেমন বাসর রাতে স্বামী আর স্ত্রী শান্তি মতো ঘুমায়, তুমিও কিয়ামত পর্যন্ত শান্তি করে ঘুমাও, তোমাকে কেউ কোনোদিন ডিস্টার্ব করবে না। কোন সুবহানাল্লাহ। এবার ওয়ায়ুফতাহু লাহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ, ওই মুত্তাকি বান্দার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবে একজন, তিনি কে? জান্নাতের সঙ্গে আপনার কবরের সম্পর্ক হয়ে যাবে। বিশাল লম্বা ঘুম। পৃথিবীতে সবচেয়ে প্রথম যে ব্যক্তি মারা গেছে তিনি হচ্ছেন আদম আলাইহিস সালামের সন্তান, ঠিক কিনা? সবাই জানেন না এটা হাবিল কাবিলের ঘটনা? জানেন তো সবাই? ওই যে মারা গিয়েছে তখন থেকে নিয়ে সে ঘুম তো দিয়েছে দিয়েছে, ঘুম চলছে, ঘুম চলছে। আমি আপনি মরার পরে যদি মুত্তাকি হতে পারি, আরামের ঘুম আমাদেরকে দিবে একজন, তিনি কে? এবার শোনেন কিয়ামত কেমন করে কায়েম হবে। আরামের ঘুম দিতে হাজার হাজার বছর পেরিয়ে যাবে। হঠাৎ করে ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, ইসরাফিল যখন সিংগায় ফু দিবে, সমস্ত মৃত মানুষকে জীবিত করে দিবে একজন, তিনি কে? সমস্ত জীবন্ত মানুষকে মৃত্যু দিবে একজন, তিনি কে? মানুষগুলো উঠবে, তারা প্রথমে উঠেই বলবে ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। তারা বলবে আমার ঘুম ভাঙালো কে, আমার ঘুম ভাঙালো কে? মানুষ কয় যে আমার ঘুম ভাঙায়া গেল মরার কোকিলে। আছে না নাই? এরকম আছে না? কোকিল তো মরা, ওই মরা কোকিল আবার কেমনে ঘুম ভাঙায়? এর মতো ফালতু গান পৃথিবীতে আর কিছু হতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা? তারা বলবে ঘুম ভাঙালো কে? এবার মুত্তাকিরা জবাব দিবে হাদা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মুত্তাকিরা বলবে এটা হচ্ছে সেই দিনের ওয়াদা যেই দিনের ওয়াদা করেছে একজন, তিনি কে? আজকে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, কাতার হবে দুইটা, একটা হবে জান্নাতির কাতার আর একটা হবে জাহান্নামীর কাতার। জান্নাতির কাতার যখন সারিবদ্ধ হয়ে যাবে, যখন জান্নাতির পেপার হাতে আসবে যে আমি জান্নাতি, আমি হচ্ছি জান্নাতের বান্দা, তখন জান্নাতি তার কাগজটা এভাবে শো করবে, সবাইকে বলবে এই দেখো मैं পাস হো গিয়া, मैं পাস হো গিয়া। যখন আমরা পরীক্ষায় ফার্স্ট হই, যখন আমরা কোনো জব পাই, চাকরি পাই, আব্বাকে বলি আব্বা আমি চাকরি পেয়ে গেছি আব্বা, বলি কি বলি না? জোরে কোন বলি কি বলি না? আব্বা বলে আসো, তুমি তো আমার কলিজার টুকরা সন্তান, সফল তুমি, তোমার মতো সফল কেউ নাই। আমরা বলবো হ্যাঁ উলা উমুকরাউ কিতাবিয়া, এই দেখো আমার পেপার, আমি আজকে সফল। কিয়ামতের ময়দানে যেই সফল হবে, যেই জান্নাত পাবে, তার মতো সফল পৃথিবীতে আর কেউ হতে পারে? ফায়াকুলু হাউলাই মুকরাউ কিতাবিয়া, দেখো আমার কিতাব পড়ো, আমি সফল। সুবহানাল্লাহ পড়েন। এবার জাহান্নামীরা বলবে কেমন করে সম্ভব, আজকে যখন সবাই জাহান্নামী তখন তুমি কেমন করে জান্নাত পেলে, কেমন করে জান্নাতের ঘোষণা তোমার জন্য হলো? এবার সে জবাব দিবে ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সে বলবে আমি তো জানতাম একদিন নামাজের হিসাব আমাকে দেওয়া লাগবে, চিল্লায় কোন ঠিক কিনা? আমি জানতাম একদিন আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে। ওই জান্নাতি যুবক বলবে আমি কোনদিন প্রেম টেম করি নাই, কারণ আমি জানি প্রেম করার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, চিল্লায় কোন ঠিক কিনা? ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সবাই বলবে আমি জানতাম আমি আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, এজন্য আমি ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমি কখনো সুদ খাই নাই, ঘুষ খাই নাই, সুদ ঘুষ আমি খাই নাই, ওয়া নাহান নাফসা, গুনাহের থেকে বেঁচে থেকেছি, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলবেন আজকে ওই বান্দার ঠিকানা হচ্ছে জান্নাত, চিল্লায় কোন ঠিক কিনা? শেষ, হিসাব শেষ। যে ব্যক্তি জান্নাত পাবে তার মতো সফলতা, তার মতো চেহারায় হাসি পৃথিবীতে আর কারো থাকবে? আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই দিন জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন, পড়া আমিন। আর যারা জাহান্নামী তারা চিৎকার করতে থাকবে, ডানে দৌড়াবে, বামে দৌড়াবে, বাবার কাছে বলবে বাবা যান শোনেন, আজকে আমার আমল নামায় শর্ট হয়ে গিয়েছে, একটু আমল আমাকে দান করেন। আব্বা বলবে তুমি কে? তোমাকে তো আমি চিনি না। যেই বাবা সন্তানটাকে কষ্ট করে লালন পালন করেছে, সেই বাবা বলবে আজকে তোমাকে আমি চিনি না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেই দিন ভাই ভাইয়ের থেকে পালিয়ে যাবে, মা মায়ের থেকে পালিয়ে যাবে, মা তার সন্তান থেকে পালিয়ে যাবে। ওই দিন কেউ কাউকে চিনবে না, চিল্লায় কোন ঠিক কিনা? ওই দিন কাজে আসবে নেক আমল। যেই ব্যক্তির নেক আমল ভারী হয়ে যাবে, ওয়াম্মা মান থাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার আমলনামা ভারী হয়ে যাবে, এমন করে উঠে যাবে, আল্লাহ বলবেন সে হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন, যখন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি কি একটা কথা কোরআনের বাইরে থেকে বলেছি? যখন বাইরে থেকে বলেছি, আপনারা সকলে শুনে যাবেন তো ইনশাআল্লাহ? এই তো শেষ করে দিব, পারবেন তো ইনশাআল্লাহ? রাত কি একটু বেশি টেশি হয়ে গেছে নাকি? রাত কি বেশি হয়ে গেছে? এই শেষ। এবার দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের এই ভয়াবহ অবস্থা, সবার জন্য জাহান্নামের ঘোষণা, সবাই চিৎকার করে পড়বে ইয়া নফসি ইয়া নফসি করে সবাই চিৎকার করবে। সবার মুখে একটাই আওয়াজ, আদম ইয়া নফসি, মুসা ইয়া নফসি, ইয়া নফসি, ইব্রাহিম ইয়া নফসি, ইয়া নফসি। হঠাৎ করে একটা আওয়াজ ভেসে আসবে, আওয়াজটা হবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ পড়ে, ইয়া উম্মতি। এই একটা আওয়াজ শুনে সবাই সামনের দিকে তাকিয়ে আছে, যেমন ভাবে আপনারা আমাকে শুনছেন সবাই তাকিয়ে থাকবে সামনের দিকে। হঠাৎ করে যখন ইয়া নফসি ইয়া নফসি আওয়াজ আসবে তখন সবাই চোখ ফিরাবে, কে ইয়া নফসি পড়ছে, কে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকছে। সবাই তাকিয়ে দেখবে একটা মানুষ নিজের ঝুলিটা, এই যে জুব্বার ঝুলিটা ফেলিয়ে বসে আছে, বলছে আল্লাহ আজকে তুমি আমার উম্মতকে মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। আমার নবী দাঁড়িয়ে থেকে কান্না করবে, আল্লাহ আজকে তুমি মাফ করে দাও, আজকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বলবে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা। আল্লাহ বলবেন আজকে তোমাদের আমলনামা গলায় ঝুলিয়ে দিয়েছে একজন, তিনি কে? গলায় আমলনামা ঝোলানো। কেউ যদি সুদ খায়, বলে তুমি কি সুদ খেয়েছো? সুদখোর বলবে আমি সুদ টুদ কিছুই খাই নাই। ঘুষখোরকে বলবে তুমি কি ঘুষ খেয়েছো? ঘুষখোর বলবে আমি ঘুষ খাই নাই। আল্লাহ বলবেন ব্যাকআপ ফাইল বের করো, সিসিটিভি ফুটেজ বের করো। তার ডান হাতে যদি আমল নামা যায়, ডান হাতে যদি সিসিটিভি ফুটেজ আসে, সকল বলে ঘোষণা করবে একজন, তিনি কে?
আর যদি বাম হাতে আমলনামা আসে, আল্লাহ বলবে ধরো, খুদুহু ফাগুল্লু, ওই মহিলাকে ধরো, ওই বেনামাজিকে ধরো, ওই প্রেমকারীকে ধরো, ওই জেনাকার বান্দাকে ধরো, ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওই দিন তার ঠিকানা হবে জাহান্নামের আগুন। চিল্লা এখন ঠিক কিনা? সব শেষ হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ ওই কঠিন দিন থেকে আমাদের সবাইকে আযাব থেকে মুক্তি দান করুক, পড়েন আমিন। আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায় দিক, পড়েন আমিন। যারা আজকে বসছেন এখানে ধৈর্য সহকারে, সকলের কবর যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগিচা হিসেবে কবুল করে নেয়, পড়েন আমিন।